মুসলিমদের রক্ত আরেক রকম, হিন্দুদের আরেক রকম, জৈনদের আলাদা, এরকম না, রক্ত একই হয়। মানে আমরা সবাই এক, সেটা কিন্তু এই রক্তের মাধ্যমে আমাদের বারবার পরিচয় করিয়ে দেয় যে আমরা নিজেদের মধ্যে মাঝে মাঝে বিভেদ এবং হানাহানিতে আমরা ব্যস্ত থাকি, রক্তের মাধ্যমে আমাদের বুঝিয়ে দেয় যে আমরা সবাই এক। এবং এই রক্তদান আমার মনে হয় এর থেকে ভালো দান আর তো কোনোদিন আর কোনো গিফটই হতে পারে না। তো আমি বলবো আজকের এই ডোনেশনের যে বিষয়, ডোনেশনের সাথে সাথে বলবো বেস্ট গিফট যেন এটা হয়, বেস্ট গিফট মানে আজকে আমরা দিচ্ছি এখানে। এবং এতে করে যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে উদ্বুদ্ধ করা, এই ধরনের যখন ক্যাম্প হবে, শিবির হবে, রক্তদান শিবির হবে, নেক্সট জেনারেশন। আমি কিছুদিন আগে এখানে একটা ক্লাবে আমি গিয়েছিলাম, সেখানে বেশিরভাগই আমাদের স্বল্প অল্প সংখ্যক যারা স্বল্প মাইনরিটি সম্প্রদায়ের লোক ওখানে থাকে। একজনকে আমি জিজ্ঞেস করেছিলাম, এখানে গীতাজি বলেছেন যে অনেকে এবারে জিজ্ঞেস করে যে কতবার আপনি রক্ত দিয়েছেন, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম শুনেছি। সেদিন উনি বললেন যে আমি হান্ড্রেডের উপর রক্ত দিয়েছি। আমি শুনে আমি বললাম, আপনার তো কোথায় কোথায় দিয়েছেন, আপনি আমাকে এটা দিয়ে দিন, আপনাকে তো পুরস্কৃত করা দরকার। তো এরকমও ত্রিপুরাতে কিন্তু এটা একটা মানে একটা গণজাগরণ আমি বলবো, সেটা কিন্তু এখানে হয়েছে। এবং আমি ধন্যবাদ দেবো এই ধরনের আমাদের স্বাস্থ্য দপ্তরের অধীনে এবং যেভাবে এই ধরনের প্রোগ্রাম করছে। এবং আজকের দিনে সত্যিই এটা খুব ইম্পর্টেন্ট দিন, এবং সেটাকে সামনে রেখে আমাদের এই যে ব্লাড ডোনেশন, এই যে এই ধরনের শিবির, সেটা আগামী দিনে চলবে। এবং এর চেয়ে বড় সেবা আর কিছুই হতে পারে না। মানব সেবা সবচেয়ে বড় সেবা হচ্ছে রক্তদান। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
রক্তদানের আয়োজন করে আমাদের বিভিন্ন মুমূর্ষু রোগীর জীবন।